একটা প্রবাসী তখনই সবচেয়ে খুশি হয় যখন তার বন্ধ আসে, যখন তার ছুটি আসে, যখন তার সাপ্তাহিক বন্ধ আসে, মানে শুক্রবার আসে। হেই গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে হয়েছে বৃহস্পতিবার, তো সবাই চলে গেছে, আমি এখন চলে যাব। আমি বন্ধ পাইছি 2, মানে 3 দিন একটানা বন্ধ পাইছি, শুক্রবার, শনিবার, রবিবার। আগামী সোমবার আরেকবার অফিসে আসবো, এর আগে কোনো অফিসে আসা হবে না। এখন এই 3 দিন কি করা যায় বলেন? বলবেন এই 3 দিন কেন বন্ধ? সাপ্তাহিক বন্ধ হয়েছে শুক্র শনিবার 2 দিন, আর একদিন বন্ধ হয়েছে আপনার সৌদি আরবের ফাউন্ডিং ডে, মানে সৌদি আরব প্রতিষ্ঠিত হয়েছিল এই দিনে। তো এইটাই হয়েছে আসল কাহিনী। তো আজকে আমি অনেক খুশি, হাজার কষ্টের মাঝে খুশি আছি আলহামদুলিল্লাহ। তবে কষ্ট তো প্রবাস জীবন মানেই কষ্ট, তো এই কষ্টের মধ্যে খুশি আছি, কারণ 3 দিন একটানা বন্ধ হয়েছি। যাই করি না কেন বাসায় থাকবো, অফিসে আসা লাগবে না, এটাই হয়েছে বড় সুখ, এটাই হয়েছে বড় শান্তি। একটা প্রবাসী তখনই সবচেয়ে খুশি হয় যখন তার বন্ধ আসে, যখন তার ছুটি আসে, যখন তার সাপ্তাহিক বন্ধ আসে, মানে শুক্রবার আসে। আর যাদের একদম বন্ধ নাই রে ভাই, তাদের যে কষ্ট হয়। এটাই তো, সবাই দোয়া করবেন। আলহামদুলিল্লাহ আজকে আমি অনেক খুশি। ওকে, আল্লাহ হাফেজ।